আপনার ফোন থেকে ডিলিট হয়ে যাওয়া সব পুরনো নাম্বার আপনি খুব সহজেই ফিরে পাবেন যদি আপনার কাছে ফেসবুক অ্যাকাউন্ট থেকে থাকে। সেটা কীভাবে ভাবছেন? চলুন দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনি আপনার ফেসবুক অ্যাপসটা ওপেন করবেন। ফেসবুক ওপেন করার পর উপরে আপনার অ্যাকাউন্টের লোগোয় ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন সেটিংস, সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর দেখবেন অ্যাকাউন্ট সেন্টার, অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করবেন। অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করার পর দেখবেন একটা অপশান রয়েছে your information and permissions, এটায় ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এক্সেস your information, এটায় ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুক্ষণ সময় নেবে, পার্সোনাল ইনফরমেশান, এটায় ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশান রয়েছে, এর মধ্যে দেখবেন একটি অপশান রয়েছে your address books, এটায় ক্লিক করবেন। ক্লিক করার পরে কিছুক্ষণ সময় নেবে। কিছুক্ষণ সময় নেওয়ার পর এখান থেকে আপনি নিচে আপনার সব নাম্বারগুলো পেয়ে যাবেন। আপনি এভাবে আপনার ফোন থেকে ডিলিট হয়ে যাওয়া পুরনো সব নাম্বার খুব সহজেই ফিরে পাবেন। আর আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকমই ইনফরমেটিভ টিপস অ্যান্ড ট্রিক্স পেতে আমাদের চ্যানেলটি বা পেজটিকে অবশ্যই ফলো করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।